Hello friends, good morning, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে রবিবার, রবিবার মানেই আমার ছুটির দিন। তো সারাদিন আজকে কি করি না করি সমস্ত কিছুই শেয়ার করব। রবিবার মানেই আমার কাছে কাজের মানে বন্যা বয়ে যাবে, কি আর বলবো, এত এত কাজ। যেহেতু আমাদের এখানে কয়েকদিন আগে পুজো টুজো গেল, সেই পুজোর কাপড় চোপড় ধোয়া হয়নি, কিছুই হয়নি, ঘরগুলো সব এলোমেলো হয়ে আছে। তো আজকে ঘর গোছাবো, কাপড় চোপড় ধোবো। দেখো সকালবেলা উঠে সঙ্গে সঙ্গে আজকে কাজ দিয়ে এন্ট্রিটা দিলাম। তো বোতলে জল ভরে নিলাম প্রথমে, যেহেতু জল চলে গেলে আর পাবো না। তো এখন ভিড় ছিল না, দেখলাম ভিড় নেই, তো থালাগুলোও নিয়ে চলে এসেছি কলপারে। কলপারে এসে থালাগুলো মেজে নিয়ে যে ভালো করে ধুয়ে নিলাম। হাঁড়ির মধ্যে এক হাঁড়ি জল নিয়ে নেব, তাহলে ভাত রান্না করব, রান্না করাও আমার হয়ে যাবে ওই জল দিয়েই। না হলে আমার বালতির জলটা মানে শেষ হবে, ফালতু ফালতু আবার আমাকে ভরতে হবে। দেখো জল কমে গেছে, মানে জল শেষ হয়ে যাবে। তো তারপরে দেখছি লাইন চলে গেছিলো, ওই জন্য জল কমে গেছিলো। তো দেখছি লাইন চলে এসছে, আবার জল পড়ছে। তো আমি ভাবছি তাহলে এখানে কাপড়গুলো ধুয়ে নিই। তো এক এক করে কাপড় ধোবো। এগুলো এখন ছোটোখাটো জিনিসগুলো নিয়ে এসছে, আমার ছেলের স্কুল ড্রেস, আমার দুটা নাইটি, তারপরে হচ্ছে গামছা টামছা এগুলো নিয়ে চলে এসেছি। আর ভারী ভারী জিনিসগুলো ধোবো একটু পরে, আগে এগুলোই নিয়ে নিই। আর নাতিন ছোড়াটাকে পেয়ে গেছিলাম, ওকে বললাম একটু ক্যামেরা করে দে, মানে ইয়ের এখানে কলের এখানে, না হলে তো এখানে তো কেউ ক্যামেরা ধরে নেই, বাড়িতে না হলেও আমি ঢোকা টোকা দিয়ে ক্যামেরা করতে পারবো। তো তারপরে দেখো কাপড়গুলো ধুয়ে নিয়ে চলে এসেছি বাইরে, এখানে মেলে দিচ্ছি। এগুলো মেলে দিয়ে আগে রান্না করে খাওয়া দাওয়া করব, তারপরে ঘরের সঙ্গে লাগবো। যেহেতু না খেলে তো আর শরীর চলবে না, তো আগে রান্না করে খেয়ে নিই। আর আমি মুড়ি খেতে পারি না ভাত ছাড়া, তো চলো আগে রান্না করে নিই।
তো রান্না করা কমপ্লিট, কাপড় চোপড় ধুয়ে নিয়ে আগে রান্না করে নিলাম। রান্না করে যেহেতু না খেলে তো আর শরীর চলবে না, না আগে খেয়ে নেবো, তারপরে আরও অনেক ঘরের ঘরগুলো মানে এলোমেলো হয়ে আছে, সব ঘরগুলোই গোছাবো দুটা ঘরে। তো চলো দেখতে থাকো, এখন খাওয়া দাওয়া করে ঘর দুটো গোছাবো, ঘর মুছবো, আরও অনেক কাজ আছে।
এই যে জিনিসগুলো পেরেছি এটার মধ্যে ছিল, ওগুলো মুছে মুছে সব তুলবো না, আজকে ঘরটাকে সাজাবো। দেখো আলনার সামনেটা কি অবস্থা হয়ে আছে, এটা গোছাবো। কাপড় চোপড় সমস্ত কিছু আলবাল হয়ে আছে। চলো এক এক করে গুছিয়ে নেই, তোমরা দেখতে থাকো। খাওয়া দাওয়া কমপ্লিট। ক্যামেরা ধরার কেউ নাই, একা একাই করতে হবে।
প্রথমে ওই প্লাস্টিকের টেবিলটা যে হয়, ওই টেবিলের মধ্যে আমার বয়ম টয়ম সমস্ত কিছু রাখি, ময় মশলা, তো ওগুলো আগে পরিষ্কার করে নিলাম ভালো করে। ওই টেবিলটাও প্রচুর নোংরা হয়ে গেছিলো, তারপরে চুয়োর গুটু এরকম ছিল, তো যাই হোক পায়খানা করে দিয়েছিলো। তারপরে হচ্ছে দেখো আলনার সঙ্গে লেগে গেছি, আলনাটা এত ধুলা হয়েছে না, মাথা খারাপ ধুলা হয়েছে। তো আমি ক্যামেরাটা রেখে প্রথমে করছিলাম, তারপরে আমার ছেলেকে দিয়ে ওই নাতিন ছোড়াটাকে ডেকে আনা করালাম, তারপরে হচ্ছে ও একটু ক্যামেরা করে দিচ্ছে। দেখো আলনাটার এই সামনেটা আমি কাজলগুলো রাখি, আর আমার ছেলে না কাজলগুলো নিয়ে নিয়ে ওই সাদা, এমনিতেই তো আলনাটা সাদা, আর ওখানে লিখে লিখে দেখো কাজল ভরে এত ইয়ে করে দিয়েছে। ওটা কী কী হয়েছে জানো, ভিজা কাপড় দিয়ে মুছছিলাম তবুও ওঠেনি। শেষকালে আমি ওই যে থালা মা থালা মাজা যে সাবানগুলো হয় ওই সাবানের ঘষা নিয়ে এসে আমি ওই মুছেছি। তো সাবান দিয়ে মুছেছি, তারপরে ওই কাজলগুলো উঠেছে, মানে পুরো একবারে লেটকে গেছিলো আলনার মধ্যে। তারপরে দেখো সব কাপড়গুলো নামিয়ে নিয়ে এই জায়গাটা মুছে নিচ্ছি, মানে যেখানে কাপড়গুলো রাখি আমি আলনাটা ভালো করে মুছছি, যেহেতু অনেক দিন মোছা হয়নি, অনেক ধুলো হয়ে গেছে। আর কাপড়গুলোও মানে পরে আমি দোকান থেকে পরে পরে যাই, তারপরে মেলা দেখলাম কয়দিন পরে পরে রেখে দিতাম। হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে তো বলাই হয়নি আজকে কি রান্না করেছিলাম। আজকে রান্না করেছিলাম চিকেন, আর তোমরা দেখে অলরেডি বুঝতেই পেরে গেছো যে এটা মাংস রান্না হয়েছিল। আর রবিবার মানেই তো সবারই বাড়িতে মাংস ভালো মন্দ, যাই হোক রবিবারে মানেই তো খাওয়া দাওয়া। তো চলো আমি ভালো করে গুছিয়ে নেই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা সকাল থেকে কাপড় খাঁচা, এদিকে রান্না করা, খাওয়া দাওয়া, আবার ওই ঘর গোছানো, আলনা টালনা সমস্ত কিছু মুছে টুছে নিয়ে একবারে আরও ঘরে যত কাপড় ছিল তোমাদের দাদা ভাইয়ের সোয়েটার টুয়েটার সমস্ত কিছু ধুয়ে দিয়ে আগে ঘর দুটো মুছলাম। ঘর দুটো মোছা হলো, যেহেতু বৃহস্পতিবারে মুছতে পারিনি, আর পুজো টুজো গেল একবারে সব কেমনই হয়ে গেছে। মুছে টুছে এখন স্নান করে জাস্ট পুজো দিয়ে বসলাম। এখন মাথায় সিঁদুর দেবো, মাথা আঁচড়াবো। এখন বাজে তোমার হচ্ছে দুটা পঁচিশ। ভাবছো আজকে দুটা পঁচিশে আমি চান করলাম। যেই দিন আমি দোকানে যাই সেই দিন সাত সকালে আমার স্নান করা হয়ে যায়, পুজো টুজো কমপ্লিট করে আমি দোকানে চলে যাই। আর রবিবার করে বাড়িতে থাকি, দুনিয়ার কাজ দুনিয়ার কাজ বেরোয়, এত কাজ বেরোয় আর মানে কি বলবো। সেই দিনে একটু বাড়িতে থাকি, সমস্ত কাজ করে নেই, গুছিয়ে নেই, যেহেতু এক সপ্তাহের কাজ ভালো করে মোছা, তারপরে ঝুল টুল পড়ে মাটির বাড়ি যেহেতু ঝুল ওগুলো ঝাড় ঝাঁটা দেওয়া, আবার এই যে কাপড় ধোয়া, আমি এক সপ্তাহ পরে যাই আমার জামা কাপড়, আমার ছেলের তো প্রত্যেক দিন ধুয়ে দিই,
এরকম। বাপরে বাপরে। আর আজকে বেশি কাজ হতো, তোমাদের দাদাভাই ছিল, তোমাদের দাদাভাইও কয়দিন মেলাতে কাপড় জামা কাপড় পরছিল, আমিও শাড়ি জামা পরে যেগুলো ছিলাম, ব্লাউজ শাড়ি টাড়ি সমস্ত কিছু ধুয়ে দিয়েছি। সব সব তো আর ক্লিপ নিতে পারিনি, একটু একটু করে নিয়েছি। এখন দেখছি যে আকাশটা মেঘ করে আসছে, তো এখন যেগুলো সকালবেলা ধুয়ে দিয়েছিলাম মানে ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে, ওগুলো আগে তুলে নেবো। ব্লাউজ ট্লাউজ শাড়ি টাড়ি ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো আগে গুছিয়ে নেবো। যেহেতু আবার আকাশটা মেঘ করে আসছে, জানি না কখন বৃষ্টি চলে আসবে। আকাশটা না আমার উপর খুব শত্রুতা করে, মানে যেই দিন আমি বাড়িতে থাকি সেই দিন রোদ্রু করবে না, ওই মেঘ মেঘ করবে, বৃষ্টি বৃষ্টি করবে। আর যেই দিন আমি দোকানে থাকি সেই দিন রোদ মানে ফাটাফাটি রোদ, এরকম শত্রুতা করে। সামনে রবিবারে ছিলাম বাড়িতে, তবুও সেই দিনও এরকম করছিল বৃষ্টি বৃষ্টি, আর আজকে বাড়িতে আছি, আজকেও এরকম করছে। তো আগে কাপড় চোপড় উঠাবো, উঠাই সেই সকালে ভাত রান্না করে খেয়েছি, আগে একটু ভাত খাবো, আমার ছেলেকে খাওয়াবো। তারপরে হচ্ছে যে বোতলগুলো, বোতলগুলো আবার নোংরা হয়ে আছে, বোতলগুলো মাজবো। আগে কাপড়টা তুলে নিই, তারপরে খাবো, তারপরে বোতল মাজবো। তো বিকেলে একটু ঘুরতে যাওয়ার কথা আছে, তোমাদের দাদাভাই বলেছিলাম তোমাদের দাদাভাইকে যে নিয়ে যাওয়া, তো ও আবার একটা কাজের জন্য এক জায়গায় গেল, তো জানি না নিয়ে যাবে কি নিয়ে যাবে না। তো চলো আজকে আমার এই মানে কাজ করতে করতে জীবন যাবে। তো চলো দেখতে থাকো, মাথায় সিঁদুর পরে নেই, তারপর আবার দেখা হচ্ছে, টাটা। তো দেখো ব্লাউজ আর শাড়িগুলো উঠিয়ে নিয়ে চলে এসেছি, শুকাই গেছে। ব্লাউজগুলো ভালো করে ভাঁজ করে আমি একবারে আলনার ভিতরে রেখে দেবো, এগুলো তো আর পরে বেড়ার না, এগুলো ওখানে ওখানে যাওয়ার জন্য। এই যে এই ব্লাউজটা বিয়ে বাড়ি পরে গেছিলাম, কালকে যে বিয়ে বাড়ি গেছিলাম শনিবারে, তো ব্লাউজ শাড়িগুলো আগে ঢুকিয়ে দেবো আলনাতে, না হলে আমার মানে আজকে না করলে আর করতে পারবো না, কাল থেকে আবার আবার দোকান চালু হয়ে যাবে, তখন আবার দোকানে পারাপারি আর করতেই পাবো না। তো চলো এগুলো গুছিয়ে নেই, তারপরে তোমাদের দাদাভাই বললো ঘুরতে নিয়ে যাবে, ঘুরতে যাবো। চলো দেখতে থাকো ভিডিওটা।
হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে ঘুরতে নিয়ে যাচ্ছে। আর এই যে সৈন্যগণ, সৈন্যগণগুলো তো ছাড় ছাড়বি না।
তো স্যার যদি চুরি হয়ে যায় তাহলে এর থেকে বেস্ট পাবো না, এর থেকে বেস্ট পাবো না।
এই দে যদি চুরি হয়ে যায়। হ্যাঁ তো চলো এই যে রেডি হয়ে গেছে আমি। এই ড্রেসটা তোমরা হয়তো দেখোনি, মানে যখন এই ড্রেসটা কিনেছিলাম তখন আমি ব্লগ শুরু করিনি। তো এই যে তোমাদের দাদাভাই বাইকটা ওখানে নিতে গেল, জানি না কোথায় নিয়ে যাবে। আর একটা কথা হচ্ছে তোমাদের দাদাভাই কালকে চলে যাবে, আজকে রবিবার, কালকে সোমবার, কালকে ওই সন্ধ্যার দিকে চলে যাবে বাইরে। আবার আবার আমি একা হয়ে যাব, আবার সেই অপেক্ষা করতে হবে কবে আসবে কবে আসবে। মনটা খুব খারাপ লাগছে। যাই হোক, খারাপ লাগলে কিচ্ছু করার নেই, যেতেই হবে। তো চলো দেখতে থাকো কোথায় যাই।
চোখটাতে পোকা ঢুকে গেল নাকি?
এখানে হাতে আসতে পাবি? হ্যাঁ।
তো দেখো এত সুন্দর একটা জায়গায় নিয়ে এসেছে তোমাদের দাদাভাই ঘোরাতে। দেখো খুব সুন্দর। এখানে যে একটা ইউটিউবার আছে না ঝুমুদি, ওই ওর ভিডিওতে দেখছিলাম, এখানে আসার খুব ইচ্ছে ছিল, তো আজকে নিয়ে চলে আসলো।
এই তো এই দেখো
লোকেশনটা দেখা, দেখা এদিকে দেখো, এদিকে রাস্তাটা, এদিকটা
এদিকে
গাছ আর রাস্তা, গাছের পাতাগুলো ঝরে গেছে, ওই জন্য এখন অতটাও ভালো লাগছে না। আর এই যে জমি, এই যে আমার ছেলে, এই যে ক্যামেরাম্যানটা এটা।
তো যাই হোক, আমরা বাড়ি থেকে অনেক দূরে ঘুরতে এসেছি। আর এবার হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এটাই আমার লাস্ট ঘোরা, যেহেতু কালকে তোমাদের দাদাভাই চলে যাবে, আবার বাড়ি আসবে, তারপরে ঘুরতে পারবো।
এই যে দেখো লোকেশনটা। তো যাই হোক, অনেক দেরি হয়ে গেল আমাদের, সন্ধ্যা হয়ে গেল।
ওয়াও, কত সুন্দর জায়গা, গাছগুলোর জন্য ভালো লাগছে বল। Wow, very dangerous.
তো ঘুরে চলে আসলাম, তোমাদের দাদাভাই নামিয়ে দিল। নামিয়ে দিয়ে এই যে এখানে আমাদের বাড়ির এখানে একটা গ্যারেজ আছে, ওখানে বসে আছে। আর আমরা মা ছেলে বাড়ি চলে আসলাম। আমি জামাটা চেঞ্জ করে নাইটি পরে নিলাম। আর আজকে না ঘরটা গুছিয়েছি বলে কত সুন্দর লাগছে, মানে ক্লিন করেছি, সুন্দর লাগছে। এই জায়গাটা একবারে প্রচুর কেমন একটা নোংরা হয়েছিল, এই জায়গাটা সুন্দর লাগছে মুছে টুছে। তো চলো এখন ছেলেকে পড়াতে বসাবো, যেহেতু কালকে ওর টিউশন আছে। তো চলো ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি, আর করব না। তো যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে নিয়ে আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে কালকে। আর মনটা খুবই খারাপ আমার, মানে আজকেই মন খারাপ করছে কালকের কথা ভেবে, যেহেতু তোমাদের দাদাভাই কালকে এই সময় থাকবে না, এখন ছটা বাজে, এই সময় আর থাকবে না, দেখতে পারবো না, জানি না আবার কতদিন পর আসবে। এই ভেবে মনটা খুবই খারাপ লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই, কথায় আছে না, কি বলবো আর কিচ্ছু বলার নেই। তো চলো যাই হোক, যেতেই হবে, যেহেতু টাকা তো কাজ করতেই তো হবে, টাকা না হলে তো পেট চলবে না না। তো চলো কালকে আবার একটা ব্লগ করব। মানে খুবই মনটা খারাপ লাগছে, টেনশন।
আর ঠিক হয়ে যাবে, কিন্তু প্রথম দিন যেদিন যায় সেদিন খুব খারাপ লাগে, তারপরের দিন খুবই খারাপ লাগে দুই তিন দিন, তারপরে ঠিক হয়ে যায় অটোমেটিক, যেহেতু আগে থেকে যাই আমার অভ্যেস হয়ে গেছে। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার করে দিও। টাটা সবাইকে, গুড নাইট। এই যে, তো চলো টাটা।